বন্ধুরা নমস্কার, Ramar swapno আমি হাজির অন্যরকম এক গাছ নিয়ে। এই সেই গাছ দেখুন, আর এই গাছের পাতা সম্বন্ধেই আমি আপনাদের কাছে আজকে বলবো। সর্দি কাশি এবং শ্বাসকষ্ট হলে এই গাছের পাতা খুবই উপকারী। বড় থেকে ছোট থেকে সবাই এই পাতা খেতে পারেন। হ্যাঁ, এই পাতা সেদ্ধ করে এর জল খেতে পারেন, এমনকি এই পাতা বেটে, মানে এই শিরাটা বেটে আপনারা রস করে খেতে পারেন। যেমনভাবেই খান না কেন খুবই উপকারী। যদি আপনাদের ঘরের কাছে কোনো জায়গা না থাকে, তবেও এই গাছের ডাল আপনারা যদি পান বসিয়ে দিতে পারেন। সারা বছর আপনাদের দেখবেন, হ্যাঁ, সর্দি কাশিতে এই পাতা হ্যাঁ খেলে কত যে উপকার হবে, খুবই উপকার। আমার কাছে অনেকে জানতে চাইছে এই গাছে কি ফুল হয়। হ্যাঁ, এই গাছে খুব সুন্দর ফুল হয়। হ্যাঁ দেখুন, অনেকেই দেখেনি এই গাছের ফুল খুবই সুন্দর। কিন্তু এই গাছের ফুল থেকে দানা হয়, কিন্তু এই দানা পড়ে যে গাছ খুব হতে আমি দেখিনি, ডাল থেকেই সাধারণত বসিয়ে গাছটা হয়। হুম, কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন।